আসসালামু আলাইকুম friends, SkyFlyer Tours and ট্রাভেলসের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আপনাদের সাথে আছি আমি আরিফ, আর আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় চ্যানেল স্কাইফ্লায়ার। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা ইস্ট আফ্রিকার উগান্ডা দেশ নিয়ে আমরা কথা বলবো। বর্তমানে এখন অনেকেই আছেন যারা বাংলাদেশ থেকে এই উগান্ডা দেশে কিন্তু ট্যুরিস্ট ভিসা নিয়ে এই দেশটি দেখার উদ্দেশ্যে কিন্তু অনেকেই যেতে চাচ্ছেন। এই দেশটির ট্যুরিস্ট ভিসা করতে হলে আপনারা কি কি ডকুমেন্টস দিবেন, আপনাদের কি কি ডকুমেন্টসের প্রয়োজন হবে এই উগান্ডা দেশটিতে যেতে হলে, অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অনেক ধরনের গুরুত্বপূর্ণ তথ্য আজকের এই ভিডিও থেকে আপনারা কিন্তু পেয়ে যাবেন। আর আপনারা যদি আমাদের চ্যানেলে একদম নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আমরা নেক্সট টাইমে চেষ্টা করব বিশ্বের বিভিন্ন দেশের ট্যুরিস্ট ভিসা সম্পর্কিত ভিডিওগুলো আমাদের চ্যানেলে আপলোড দেওয়ার। তাহলে চলুন আর কথা না বাড়ি আজকে আমরা জেনে নেই উগান্ডা দেশটিতে ট্যুরিস্ট ভিসা নিয়ে আপনি যদি যেতে চান তো এক্ষেত্রে আপনাদের কি কি ডকুমেন্টস দিতে হবে। আচ্ছা, ডকুমেন্টসের ক্ষেত্রে আপনাদের যে ডকুমেন্টসগুলো প্রয়োজন হবে এই উগান্ডা দেশটি ট্যুরিস্ট ভিসা করতে হলে, সেটা হচ্ছে একটি ভ্যালিড পাসপোর্টের কপি লাগবে, যার আপনার কমপক্ষে কিন্তু ছয় মাসের ভ্যালিডিটি থাকতেই হবে, ঠিক আছে। এবং এরপরে দরকার পড়বে হচ্ছে আপনার পাসপোর্ট সাইজের ছবি, যেটা অবশ্যই রিসেন্টলি হতে হবে। যদি পুরানো কোনো ছবি দেন এক্ষেত্রে কিন্তু হবে না, মানে আপনার ফেসের সাথে যে ছবিটা থাকবে সেটা কিন্তু মানে হুবহু মিল থাকা লাগবে। এবং এরপরে আপনার ইয়েলো ফিভার যে ভ্যাকসিনেশন সার্টিফিকেট সেটা কিন্তু অবশ্যই আপনাকে দিতে হবে। আপনি স্থানীয় যেসব মেডিকেল সেন্টার আছে সেখানে যাওয়ার পরে ভ্যাকসিনেশনটা আসলে সম্পূর্ণ করবেন এবং সেখান থেকে সার্টিফিকেটটা আপনি নিয়ে পরবর্তীতে এই ডকুমেন্টসগুলোর সাথে সংযোগ করবেন। এরপরে লাগবে হচ্ছে আপনার আপ ডাউন এয়ার টিকিট, তারপরে লাগবে হচ্ছে আপনার ট্রাভেল আইটিনারি এবং ফাইন্যান্সিয়াল কিছু ডকুমেন্টস আছে, সেটা হচ্ছে আপনার ব্যাংক স্টেটমেন্ট লাস্ট সিক্স মান্থের এবং আপনার ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট। তো এই ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট এবং ব্যাংক স্টেটমেন্ট দুইটাই কিন্তু আপনি ব্যাংক থেকে পেয়ে যাবেন। এবং আপনার লাগবে হচ্ছে এনআইডি কার্ড। যদি এনআইডি কার্ড না থেকে থাকে এক্ষেত্রে কিন্তু আপনি জন্ম নিবন্ধনের সার্টিফিকেট দিয়েও করতে পারবেন, সেটা অবশ্যই কিন্তু আপনার ইংরেজি ভার্সনের হতে হবে। এরপরে লাগবে হচ্ছে আপনার পার্সোনাল টিন সার্টিফিকেট। এবং যারা চাকরি করে থাকেন, যারা জব হোল্ডার আছেন, তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই স্যালারি স্টেটমেন্ট, স্যালারি সার্টিফিকেট অথবা পে স্লিপ দিতে হবে। এবং এরই সাথে আপনি যে কোম্পানিতে চাকরি করেন সেখানকার এনওসি দিতে হবে। এবং যারা ব্যবসা করে থাকেন তাদের ক্ষেত্রে ট্রেড লাইসেন্স দিতে হবে, সেটা কিন্তু অবশ্যই নোটারাইজ হতে হবে। এবং সর্বশেষ যে ডকুমেন্টস লাগবে সেটা হচ্ছে আপনার ট্রাভেল হিস্টোরি। তো বুঝতেই পারছেন বর্তমানে এখন এই দেশটিতে যারা যেতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এখন বর্তমানে একটা ভালো সুযোগ যে খুবই অল্প সময়ের ভিতরে আপনারা কিন্তু এই উগান্ডা দেশটিতে ট্যুরিস্ট ভিসা নিয়ে বাংলাদেশ থেকে কিন্তু দেখার উদ্দেশ্যে যেতে পারেন। এবং আপনাদের যদি কোনো ডকুমেন্টসের সমস্যা হয়ে থাকে আপনারা কিন্তু আমাদের আসলে নক করতে পারেন। তো যাই হোক, আপনারা যদি এই ডকুমেন্টসগুলো দিতে পারেন সেক্ষেত্রে আপনারা আমাদের অফিসের মাধ্যমে অর্থাৎ এই স্কাইফ্লায়ার ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের মাধ্যম দিয়ে কিন্তু খুবই অল্প সময়ে একটি ভিসা এক্সপার্ট দ্বারা ভিসাটি প্রসেসিং করিয়ে নিতে পারবেন এবং আপনার ভিসা রিজেকশন হওয়ার চান্স নাইনটি নাইন পার্সেন্ট কিন্তু থাকবে না। খুবই দ্রুত সময়ে আপনারা কিন্তু এই ভিসাটা ডেলিভারি পাবেন, ঠিক আছে। এবং এর সাথে আরও কিছু বিষয় আপনাদেরকে বলি, আমরা শুধুমাত্র উগান্ডা দেশ না, এখানে কিন্তু বিশ্বের বিভিন্ন দেশের ট্যুরিস্ট ভিসা কিন্তু আমাদের অফিসে মূলত ভিসা এক্সপার্ট দ্বারা আসলে প্রসেসিং করানো হয়ে থাকে।
আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আপনার কাঙ্ক্ষিত ভিসাটির জন্য। তো আমাদের যে অফিসের লোকেশন সেটা হচ্ছে B T I Premier Plaza, level two, Pragati Sarani, North Badda, Gulshan, Dhaka. এবং আমাদের সাথে যে কন্ট্যাক্ট নাম্বার সেটা কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এখানে WhatsApp number plus direct number দেওয়া আছে। আপনারা কিন্তু আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন অথবা আমাদেরকে ডিরেক্ট কল করে কিন্তু আমাদের সাথে কথা বলে আপনার বিস্তারিত যে তথ্যগুলো সেগুলো কিন্তু জানতে পারেন। তো যাই হোক ফ্রেন্ডস, আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে অন্য কোনো ভিসা সম্পর্কিত বিষয় নিয়ে কথা বলবো। তো ভালো থাকবেন এবং আপনারা কি জানতে চাচ্ছেন সেটা অবশ্যই কমেন্ট করবেন। তো ভালো থাকুন, আল্লাহ হাফেজ।